আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। প্রতিদিনের মতোই চলে এসেছি আমার নতুন আরেকটি ভিডিও নিয়ে। আশা করি আপনাদের ভালো লাগবে। সকালবেলা উঠে আমার ঘরগুলো একটু গুছিয়ে নিয়েছি, আর বিছানাটা গোছাতে পারিনি কারণ আমার ছেলে এখনও ঘুমিয়ে আছে। তো সকালবেলা উঠে আমি ঘরটা পরিষ্কার করে নিয়েছি, ঘর বারান্দা এগুলো সব পরিষ্কার করে নিয়ে তো থালাবাটি পরিষ্কার করব। এদিকে চলে এসেছি আমি। আমার হচ্ছে যে রাতে বেঁচে থাকা ভাতগুলো, এগুলো আসলে আগে আমার অনেক মুরগি ছিল, ওরাই খেত। এখন তো আর মুরগি নেই, যার কারণে ভাতগুলো আর কি করব, প্রতিদিন আমি এখানে দিয়ে রাখি। তো পাখিরা সুন্দর করে খাবারগুলো খেয়ে নেয়, ওরা খায় আর মনের আনন্দে এখানে উড়ে বেড়ায়। আসলে অনেক পাখি এখানে আসে, এভাবেই খাবারগুলো খায়, আমারও ভালো লাগে। তো আমি প্রতিদিন ওদের খাবার দিয়ে আর ভাবে একটু ভিডিও করব, কিন্তু ওরা এত চালাক, আমি ক্যামেরা ওপেন করলে ওরা উড়ে চলে যায়। তো আজকে একটু দূর থেকেই হচ্ছে ওদেরকে ভিডিও করে নিয়েছি, তো ওরা বুঝতে পারেনি যে আজকে আমি ভিডিও করছি। তো যাই হোক, আমি একটু ওদের ক্যামেরাতে তুলতে পেরেছি। এদিকে এসে ফুল গাছগুলোতে ভাবলাম পানি দিয়ে নেই, কারণ সকাল সকাল যদি এই পানিগুলো না দেওয়া হয় আর ভালো লাগে না দিতে। আর এদিকে আজকে এত ঠান্ডা পড়ছে, আজ বলতে আজ বেশ কয়েকদিন অতিরিক্ত ঠান্ডা পড়ছে। আর আজকে খুব কুয়াশা ছিল, মানে এত পরিমাণে কুয়াশা ছিল সকালে তো কিছু চোখে দেখা যাচ্ছিল না। এখনও পড়ছে, মানে অনেক অন্ধকার হয়ে আছে এখনও। তো কি আর করা, যতই ঠান্ডা আর যতই মানে কুয়াশা থাকুক না কেন, আমাদের তো এই মানে আমাদের কাজগুলো আমাদের করতেই হবে, বসে থাকলে তো আর হবে না। আমি যদি বসে থাকি তাহলে আর কে করবে সংসারের কাজ, তো কি আর করা। এদিকে আমার ছেলে তো এই যে ঘুমোচ্ছে, ওকে ডেকে নেওয়ার জন্য আসলাম।
ওঠ। ওঠে কিরে, এই কয়টা কম্বল তোর কাছে? ওঠ টুকি, আমার সত্য সোনা পাখি টুকি, দেখি আমার সত্য সোনা পাখি কই? টুকি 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 দিচ্ছি তো, টুকি দিচ্ছি তো, টুকি টুকি দি, টুকি দি, নাক ধরেছি, নাক ধরেছি, নাক ধরেছি, নাক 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 না, ওঠ।
ওকে ডেকে তো কিছুতেই উঠাতে পারলাম না, বললাম ওঠো, না হলে নাস্তা করব কিভাবে। তো জানি না উঠেছে কি না। আমি এদিকে ভাবলাম ততক্ষণ একটু হেঁটে নিই, বাগানের ভিতরে চলে এসেছি হাঁটতে। আর দেখেছেন তো অনেক কুয়াশা, মানে চারিপাশটা অন্ধকার হয়ে আছে। তো আমি এখানে বেশ কিছুক্ষণ হাঁটাহাঁটি করে নিলাম। হাঁটাহাঁটি করে নিয়ে চলে এসেছি নাস্তা বানাতে। নাস্তা বলতে চা বানাবো, আর আজকে লাল চা বানাবো, কারণ ঠান্ডা লাগছে, মনে হচ্ছে যেন গলাটাও ব্যথা হয়ে আছে। তো ছেলেকে বললাম আজকে দুধ চা আর হবে না, আজকে লাল চা খাবো। তো এই তো চা বানিয়ে নিয়েছি, নিয়ে দুজন খেয়ে নিয়েছি। খেয়ে রান্না করতে যাব, সেগুলো একটু গোছগাছ করে নিচ্ছি। তো ভাতটা রাইস কুকারে বসিয়ে দিয়ে ডাল রান্না করব, আলু ভাজি করব। তো ভাবলাম ডালটা আগে থেকে হচ্ছে ভিজিয়ে রাখি, তাহলে একটু সুবিধে হবে। তো এই কারণে আমি আবার ডালটা ভিজিয়ে দিচ্ছি। আমি ডালটা ভিজিয়ে দিয়ে তারপরে আলু যে ভাজি করব সেজন্য বসে পড়েছি আলুগুলো হচ্ছে কেটে নেওয়ার জন্য। তো আলুগুলো আমি সুন্দর করে চিকন চিকন করে হচ্ছে কেটে নিয়েছি, কারণ একটু মোটা হলে আবার অশান্তি করবে, খেতে চাইবে না। যার কারণে ভাবলাম একটু চিকন চিকন করে শুধু মানে একবারে ওর মনের মতো করে ভাজি করে দিব। আর ডাল তরকারিটা তোর বেশি পছন্দ, আমার তেমন পছন্দ না, তো কিছু করার নেই, তারপরেও খেতে হবে। আমি এদিকে ভাজিটা সুন্দর করে কেটে নিয়েছি, নিয়ে চলে এসেছি রান্না করতে। আমি রান্না করতে চলে এসেছি। আগে আলুটা ভাজি করে নিব, ভাজি করে নিয়ে তারপর আমি ডালটা রান্না করব। তো আমার ভাজিটা হয়ে গেছে, ডালটা বসিয়ে দিচ্ছি। আর রান্না শেষ করে তারপর তো হচ্ছে সব কাজও সেরে নিয়েছি। নিয়ে এদিকে আসলে রান্নার পরে যে সব কাজ সেরে আবার দুপুরের খাবারটা দেখাতে ইচ্ছে করে না, মানে অফ ক্যামেরাতেই খেতে ভালো লাগে। তো যাই হোক, আমার সব কাজ এদিকে হয়ে গেছে, রান্না কমপ্লিট। আমার ভিডিওটি আজকের মতো এ পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।